আধা ঘন্টা জাল করব। শুটকি মশলা, আর এটা হচ্ছে শীতল শুটকি।
আসসালামু আলাইকুম tiny world ফ্যামিলির সবাইকে নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজকে সারা দিন এবং রাতের কিছু কিছু অংশ সবার সাথে শেয়ার করছি। আগামীকাল একটা দাওয়াতের অনুষ্ঠান আছে আমার বাসায়, তো আগের দিন হচ্ছে আমি কি কি করি সেই সব কিছুই নিয়ে হচ্ছে আজকের ব্লগ। মুখ ধোয়ার সময় আমার বেসিনটাও ক্লিন করে নিয়েছি। আর আমার টুনটুনি আমরিনটা হচ্ছে এখন একা একা দাঁত ব্রাশ করতে পারে। আজ ক্যামেরা অন করেছি সেই কারণে মানে ও আরও অনেক বেশি করে কষাকষি করছিল। বাচ্চাদের এই সময়টায় একটু রিস্ক, দাঁতের জন্যে পোকা হয়, তো সবসময় হচ্ছে একটু কেয়ারফুল থাকি যেন সবসময় ব্রাশটা করে। তবে সকালবেলা দেখা যায় যে প্রত্যেক দিন ওকে ব্রাশ করাতে পারি না, কান্নাকাটি করে ব্রাশ করতে চায় না। তো রাতের বেলায় হচ্ছে আমি অবশ্যই ওকে ব্রাশ করিয়ে তারপরে ঘুম পাড়াই।
এখানে হচ্ছে মিক্স শুটকি মশলা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এগুলো প্রথমে সে জাল করে তারপরে দেব হচ্ছে লতি। একটু তেঁতুল দিয়েছিলাম সিদ্ধ করার সময়, যদি চুলকানির প্রবলেম থাকে তাহলে সেটা আর হবে না। শীতল শুটকি জাল করে রেখেছিলাম। আর এখানে কোনো পানি অ্যাড করবো না, কম আগুনে এটা এভাবে জাল করে নেব। রোস্ট যে তেলে ফ্রাই করেছিলাম সেই তেল দিয়েই করে নিচ্ছি। এই রোস্টটা আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের। এটা করতে এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আদা আর রসুন হচ্ছে পেঁয়াজের সাথে ছিল। বেশি করে কিশমিশ। এখন দিচ্ছি মশলা। এখানে হলুদ বাদে আমি বাকি সব ধরনের মশলাই দিয়েছি। এই রোস্টটা একটু হোয়াইট কালার থাকে, হলুদ দিলে তার হোয়াইট থাকবে না, তাই দিইনি।
চুলা বন্ধ করে ছেলে মেয়েকে খাইয়ে আসলাম, আমিও খেলাম। কচুর লতিটা অনেক ভালো হয়েছে, তারপরে একটুও চুলকায়নি। এখন দেখছি এখানে হচ্ছে পেস্তা বাদাম বা কাঠবাদাম যেটা বলো, এটা আমি ফ্রিজে কয়েকদিন আগে ব্লেন্ডার করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো অনেক আগেই বের করেছি, সেখানে আঁচটা ছুটে গেছে। এই দইটা এত বেশি মিষ্টি না, নর্মাল টক দইয়ের মতো। এখন দিচ্ছি দুধ, গুঁড়া দুধ বা লিকুইড দুধ যে কোনো একটা দিলেই হবে, আর কোনো পানি অ্যাড করবো না। মাংস দেওয়ার পরে এখন এটাকে কম আগুনে আধা ঘন্টা জাল করব। রাতের জন্যে ভাত রান্না করে নিলাম। এখন হচ্ছে এই গরুর বটটা রান্না করব। এইদিকে যে রোস্ট, রোস্টের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, আরও জাল করার পরে আরও দেখতে অনেক সুন্দর লাগবে। কত কিছু অপরিষ্কার হয়েছে, এগুলো এখন দিয়ে শেষ করি, কিচেনে জায়গা হচ্ছে না। দেশ থেকে আমার ভাই কল দিয়েছিলেন, ওনার সাথে কথা বলে বলে হচ্ছে রান্নাটা শেষ করে নিয়েছি। গরুর বর হয়ে গেছে। চায়ের মগে নয় কাপ নয় কাপ দিয়েছে পানি আর দুই কাপ চিনি, এক কাপ লেখা আছে। এই যে হয়নি, তো আমি আর একটা ডিম অর্ধেক দেবো।
চুলাটা অফ করে দিয়েছি, এভাবে সারা রাত রেখে দেব।
এখন তৈরি করছি ক্ষীর, আর মিষ্টিগুলা দেখতে এত সুন্দর হয়েছে। তো মোটামুটি হচ্ছে দেখানোর চেষ্টা করেছি যে আমি দাওয়াতের আগে কি কি করে রাখি, আর এগুলা করে রাখার কারণে দেখা যায় যে দাওয়াতের দিন আমি শান্তিমতো অন্য অন্য কাজ করতে পারি বা প্রেশারটা একটু কম পড়ে। আর যেহেতু আমার ছোটো দুইটা বাচ্চা আছে, ওদেরকে নিয়ে তো আর সব কিছু একা হাতে ম্যানেজ করা যায় না, সেই কারণে আমি দাওয়াতের আগের দিন হচ্ছে এইসব কাজ করে রাখি। বিশেষ করে ঘর দুয়ার আমি রাতে পরিষ্কার করে নিই। রান্না বান্না হচ্ছে যে আইটেমগুলো অনেক বেশি সময় লাগে, যেমন রোস্ট, কচুরলতি বা আরও অনেক ধরনের আইটেম আছে, এগুলা হচ্ছে কম আগুনে করতে হয়। তো এক একটা আইটেমে এক ঘন্টা দেড় ঘন্টা মতো সময় লাগে, যেহেতু জালটা কমিয়ে এগুলা করতে হয়। তো দেখা যায় যে আগের দিন রাত করে রেখে দিলে এই পরের দিন হচ্ছে সময় বাঁচে। আরও অনেক কিছু রান্না বান্না করব, তো সেগুলো হচ্ছে কাল সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিব। আর ঘর দুয়ার তো আজ রাতেই ক্লিন করে রেখে দিলাম। দাওয়াতের আগের দিন কে কে কী কী কাজ করে রাখেন অবশ্যই কমেন্ট করে যাবেন। এই তো আমার বাসাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর সোফার উপরে যে হোয়াইট কালার কাভার দিয়েছি, এটা হচ্ছে কাল ওনারা আসার আগে আমি এটা তুলে ফেলবো। এখন শুধু আমরিনের জন্যেই রেখেছি যাতে ও সোফাটা ময়লা না করে। আমরিনকে গোসল করিয়ে আলু চিপ করে দিয়েছি, আর আমিও গোসল করে আসলাম। আর আমার ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।